বিজেপির সঙ্গে মথার বন্ধুত্ব ভাঙার কোনো সুযোগ নেই বলে কারণ ব্যাখ্যা করলেন সিপিএম এর রাজ্য সম্পাদক। শুধু তাই নয়, উভয় দল একে অপরের প্রতি দায়বদ্ধ বলেও তীব্র কটাক্ষ করলেন জীতেন্দ্র চৌধুরী।
রাজ্যে এডিসি নির্বাচন আসন্ন, দিনক্ষণ ঘোষণা না হলেও রাজনৈতিক দলসমূহ কিন্তু তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে। যে যার মতো করে দলীয় সংগঠন মজবুত করার কাজেও নেমে পড়েছে। এই অবস্থায় শনিবার অনুষ্ঠিত হল বামেদের যুব সংগঠন DYFI এর সোনামুড়া বিভাগীয় সম্মেলন। সোনামুড়া টাউন হলে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক জীতেন্দ্র চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন DYFI এর রাজ্য সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্য রাজ্য ও বিভাগীয় নেতৃত্ব। সম্মেলনে নিজ ভাষণে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন জীতেন্দ্র চৌধুরী। বিজেপির সঙ্গে মথার বন্ধুত্ব ভাঙার কোনো সুযোগ নেই বলে কারণ ব্যাখ্যা করলেন সিপিএম এর রাজ্য সম্পাদক। শুধু তাই নয়, উভয় দল একে অপরের প্রতি দায়বদ্ধ বলেও তিনি তীব্র কটাক্ষ করলেন।
দুঃখ, জ্বালা, কি কারণ? তার মানে কি বিজেপির সাথে মথার বন্ধুত্ব ভেঙে গেছে? ভাঙতে পারে না, ভাঙার কোনো সুযোগই নেই, কারণ একটা আরেকটা কাছে দায়বদ্ধতা। কিন্তু দুটি দলে দেখছে পায়ের তলার মাটি চলে যাচ্ছে। হ্যাঁ, মথার পেছনে, প্রদ্যুতের পেছনে, তাও শুধু প্রদ্যুৎ, প্রদ্যুতের জায়গায় যদি অনিমেষ আসে বা অন্য কেউ আসে, লোক হবে না, প্রশ্ন ওঠে না। কাজে আরো কদিন হয়তো প্রদ্যুতের পেছনে কিছু অল্প বয়সী থাকবে, একটা মোহ, একটা ক্র্যাশ তৈরি করেছে সে, কিন্তু তাকেও একটার পর একটা স্লোগান পাল্টাতে হচ্ছে। Greater Tipraland, no compromise, Tiprasa Accord, one North East, tribal chief minister.
উভয় দলের কর্মীদের সামনে তাদের ব্যর্থতা আড়াল করতে বিজেপি এবং মথার মধ্যে একে অপরের কাঁদা ছোড়াছুড়ি বলেও তিনি তির্যক করলেন। এমনকি বিশ্রামগঞ্জে নগর পঞ্চায়েত করার বিষয়ে মথার বিরুদ্ধাচরণ নিয়েও বড়সড় প্রশ্ন তুললেন জীতেন্দ্র চৌধুরী।
সাধারণ সমর্থকদের, তাদের কাছে তাদের ব্যর্থতা, অকর্মণ্যতা, এটাকে আড়াল করার জন্য যদি একে অন্যের বিরুদ্ধে এই নাটক তারা না করে, কাদা যদি না তারা না ছোটে, তা না হলে পরে এদের পেছনে কিছু লোক আছে, কেউ থাকবে না। এই সাধারণ সমর্থককে ধরে রাখা যাবে না।
কাজেই এগুলাকে কেন্দ্র করে এই বিশ্রামগঞ্জে নগর পঞ্চায়েত করা, আরে বাবা নগর পঞ্চায়েত ইয়ে করা, তোমরা একসাথে সরকার চালাচ্ছ, নগর পঞ্চায়েতের নোটিফিকেশন জারি করেছে কে? রাজ্য সরকার। সেই রাজ্য সরকারের মন্ত্রিসভা কে আছে? ত্রিপুরা মথার অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা আছে। তারা যদি মন্ত্রিসভাতে অনুমোদন না দেয়।
সর্বোপরি এডিসি ভোটের আগে শাসক শিবির চরম আতঙ্কিত বলেও তিনি অভিমত ব্যক্ত করেন। এডিসি নির্বাচনকে সামনে রেখে সিপিএম এর রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর এদিনের বক্তব্য রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। জিতেন্দ্র চৌধুরী আরো বলেন, আদিবাসী শাসনের প্রশ্নে বর্তমান সরকার সম্পূর্ণ ব্যর্থ। এডিসি এলাকার মানুষের অধিকার কেড়ে নিয়ে ক্ষমতার কেন্দ্রীকরণ করা হচ্ছে। এর ফলেই আদিবাসী সমাজের মধ্যে ক্ষোভ বাড়ছে, যা আসন্ন নির্বাচনে প্রতিফলিত হবে। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সংগঠনের রাজ্য সম্পাদক নবারুণ দেবও কেন্দ্র এবং রাজ্য সরকারের কড়া সমালোচনা করেন। সব মিলিয়ে সোনামুড়ার এই সভা এডিসি নির্বাচনের আগে বাম শিবিরের রাজনৈতিকভাবে প্রস্তুতির বিষয়টি স্পষ্ট করে দিল বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.